এই দুনিয়ায় থেকে নফরমানি করেছো এই দুনিয়ায় থেকে গরিবের উপরে হাত তুলেছো এই দুনিয়ায় থেকে কোরআনের কর্মীদেরকে মারপিট করেছো এই দুনিয়ায় থেকে মসজিদের তহবিল আত্মসাহ করেছো হাজি সাহেব গাজী সাহেব দুনিয়ায় তোমাকে নেহামাত দিয়েছিলাম পাওয়ার দিয়েছিলাম ক্ষমতা দিয়েছিলাম মাঠে গেলে পরে চাষিদের ওই ভুই আল ঠেলতে ঠেলতে এক বিঘা জমিনকে আধা বিঘা বানায় দিয়েছ এতিম ছেলে রেখে বাবা মারা গেছে তুমি চাচা সুযোগ পেয়ে ভাইয়ের জমিগুলো এতিম বালকের জমিগুলো নিজের নামে লিখে নিয়ে গোটা জিন্দেগি ভরে ফুর্তি করেছ এই দুনিয়াতে শাস্তি দিলে যথেষ্ট হবার নয় কারণ ওই এতিম বালক যেই সাফার করেছে যে ক্ষতি তার হয়েছে যদি সেই ক্ষতিপূরণ হিসেবে তাকে জেল দেওয়া হয় তাকে ফাঁসি দেওয়া হয় নিঃশ্বাস করে দেওয়া হয় তাহলে ওই এতিম বালকের ক্ষতি কোনো দিন কম্পেনসেশন হবে না ও অপরাধী কান খুলে শুনে নাও ও অর্থ আত্মসাতকারী অন্যের জমি দখলকারী আলেমুল আমাদেরকে কেজেল জুলুম দানকারী ছোট ছোট কচি কাঁচা বাচ্চাদেরকে জঙ্গি সাজিয়ে মায়ের কোল থেকে টেনে নিয়ে জঙ্গি নাটক করে করে ছোট ছোট বাচ্চাদেরকে গুলি করে গুম করে মেরে দিয়েছ এই সমস্ত লোফার লম্পট বদমায়েশ যারা হবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বলে দিয়েছেন কান খুলে শুনে নাও নাম ঘাটি বিশেষ ও পেতে বসে আছে মরণটা তোমার হোক খবলে ধরবে এক খাবল দেবে ল অপরাধী দুর্বিনীত বিদ্রোহী বদবয়স লফার লম্পট হাইজাকার জিনাকার যত অপরাধী রয়েছে সমস্ত অপরাধীদের ঠিকানা হবে এই জাহান নাম নাউদুবিল্লা জাহান নাম আগুন দুনিয়ার আগুন কতটুকুই বা পাওয়ার রাখে এই পাওয়ার যখন একটু পানি গরম হয় তার ভিতরে কি আঙুল দেওয়া যায় যদি আরো একটু গরম হয় পাশে দাঁড়ানো যায় আল্লাহর নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী বলেছেন না রুকুম জুজউ মিন সাবঈনা জুজআন মিনান নার তোমাদের এই দুনিয়ার আগুন জাহান্নামের আগুনকে সত্তর ভাগ করা হয়েছে তোমাদের এই আগুন হলো সেই সত্তর ভাগের ছোট্ট একটি নগণ্য পর্ষণ অত্যন্ত ফালটি পর্ষণ অত্যন্ত ছোট একটা পর্ষণ এই পর্ষণকে সত্তর গুণ মাল্টিপাল করো গুণ দাও যে রেজাল্ট আসবে সেটি হলো জাহান নামের আগুন জাহান নামের আগুনকে এক হাজার বছর পর্যন্ত জ্বালানো হয়েছে জ্বালাতে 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 জাহান নামের আগুন লাল টকটকে রক্তিম্বন ধারণ করেছে এরপরে আবার জ্বালানো শুরু হয়েছে একদিন দুই দিন এক মাস দু মাস পাঁচ বছর দশ বছর এক হাজার বছর পর্যন্ত আবার জ্বালানো হয়েছে জাহান্নামের আগুনকে জ্বালাতে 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 এমন হয়ে গেছে সাদা ধবধবে কালার ধারণ করেছে আবার জ্বালানো শুরু হয়েছে এই জাহান্নামের আগুনকে আবার হাজার বছর ধরে জ্বালানো হয়েছে জ্বালাতে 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 এই জাহান্নামের আগুন কালো নিগূষ কালো আধারে ভরে গেছে আজ এই জাহান্নামের আগুন অত্যন্ত কালো ভয়ঙ্কার ধরনের কালো নাউযু জাহান জাহান্নামে যখন নিক্ষেপ করা হবে جهنم كرود الشيف بوربي تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير এই জাহান নামে যখন একদল অপরাধীকে নিক্ষেপ করা হবে অপরাধীদেরকে দেখে জাহান নাম তর্জন গর্জন করবে গুসায় যেন ফেটে পড়তে চাইবে আর জাহান নামের আছে যারা তারা জিজ্ঞাসা করবে ও বনি আদমের দল এই জাহান নাম সম্পর্কে তোদের কি কেউ খবর বলে নাই قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير جهنم بولبي অবশ্যই আমাদের কাছে ভীতি প্রদর্শক এসেছিল আমাদের কাছে নবী রসুল এসেছিলেন আমাদেরকে আলে মুলামারা দাওয়া দিয়েছিলেন কোরআনের মিশন মতে ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র গড়ার কথা দাওয়া দিয়েছিলেন কিন্তু আমরা প্রতিটি ইম্পর্টেন্ট পয়েন্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে এমন কি যে কোরআনের তাফসির আমরা শুনতাম সেই কোরআনের তাফসির মাহফিলে বসেই আলে মোলামাদেরকে বলতাম এইভাবে কোরআনের কথা বলা যাবে না এই অঞ্চলে এই যে আশ্ফর্দি অঞ্চলে বোধহয় এমন মানুষ বলা যাবে না যারা কোরআনের কথা বলতে গেলে মুখ চেপে ধরে আছে নাকি এমন আলহামদুলিল্লাহ জাহান্নামীদের জামানি বলছেন আমরা তো অবশ্যই সার্টিফাই করছি আমাদের কাছে ভীতি প্রদর্শক এসেছিলেন আমরা তাদেরকে গায়ের জোরে পাওয়ার ছিল বেশি শক্তি ছিল আমার দলটা বড় বেশি ভারী ছিল আমার পকেটে টাকা বেশি ছিল বাজারে আমার বিজনেসটা বড় ছিল তাই যা কিছু আমাদের কাছে এসেছে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছি আর বলেছি ও মোল্লা মহলবিরা থামো হল ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর বরং ওই মৌলবীদেরকে আলেম ওলামাদেরকে রাসুলদেরকে মোড়ের মাথায় দাঁড়িয়ে মুখের উপরে তালা লাগিয়ে দিয়েছি জেল জুলুমের হুমকি দিয়েছি ক্ষমতার বড়ায় দেখে দেখিয়ে বলেছি তোমার এই কোরআন দিয়ে সমাজ পরিচালনা করা যাবে না সম্ভব নয় বরং তোমরা এই কোরআনের কথা বলে যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছো যে নিউ পলিটিক্যাল সেটেলমেন্টের কথা বলছো এটা যদি এই সমাজে প্রতিষ্ঠা করা হয় তাহলে এই সমাজ ফিতনা ফাসাদে ভরে যাবে তোমরা বড় ভুলের ভেতরে আছো কারা বলবে জাহান বলবে কারা বলবে জাহান নামেরা বলবে আজকে সোশ্যাল মিডিয়ার যুগে ফেসবুকের যুগে ইউটিউবের যুগে ইউটিউবের কল্যাণে আমরা দেখি বিশাল বড় দাড়ি দামি টুপি মাথায় দেওয়া জুব্বা মেহেদি লাগাতে লাগাতে আশি বছরের বুড়ো পঁচিশ বছরের তাগড়া যুবকের রূপ নিয়ে ভাবে তাফসির মাহফিলে বসে আল্লাহর আর রাজনৈতিক বক্তব্য দিতে মুখের উপরে হাত চেপে ধরে তাও না বলবো না আজকের এই মুসলিম মৌমেন সমাজে কোরআনে ক্যারিমের এই মজলিসে মাহফিলে এই সমাজে যদি আপনি আর আমি কোরআনের আদর্শকে কোরআনে আদলে ইসলামী সমাজ রাষ্ট্র বন্দোবস্ত যদি করতে ব্যর্থ হই তাই নয় ইসলামের আলোকে আলোকে যদি নতুন করে রাজনৈতিক বন্দোবস্ত করতে অস্বীকৃতি জানায় জাহান নামে যারা গিয়েছে জাহান নামে বলছে আরে জাহান নামীরা তোদেরকে কেউ বলে না জবাবে তারা বলেছে قد جاءنا نذير না وقلنا ما نزل الله من এই যে জাহান নামেরা বলল আমাদের কাছে এসেছে ভীতি প্রদর্শক এসেছে রাসুল নবী আলেম রুলামারা এসেছে দাওয়াত দিয়েছে আমরা বলেছি সব ডাহা মিথ্যা এর কোনো বাস্তবতা নেই ইন আন্তুম ইল্লা ফি দালালিন কাবীর তোমরা আসলে এক প্রকাশ্য ভ্রান্তিতে মশগুল হয়ে আছো নাউযু বিল্লাহ আজকে আমরা যদি ওই লোকদের মত করেই বলি তাহলে জাহান্নামের আগুন আমাদেরকে কে আস্ত ছেড়ে দেবে নাকি জাহান্নামে যেই বান্দা যাবে জাহান্নামীকে যেই পোশাক পরিয়ে দেওয়া হবে সেটি হলো আগুনের পোশাক সিয়াত লাহুম সিয়াবুম মিন আগুন কেটে কেটে জাহান্নামে কে পোশাক পরিয়ে দেওয়া হবে يصب من فوق رؤوسهم الحميم مَثَارُ برتك تقبو جلونتو بدونتو باني مطار بردي جلد وهابي يصهر به ما في بطونهم والجلود ولهم مقامع من ফুটন্ত পানি যখন মাথার উপর দিয়ে ঢেলে দেওয়া হবে ওই গরমের তীব্রতায় তার চামড়াগুলো গলে গলে পানি হয়ে পড়তে থাকবে এতটুকুই নয় পেটের ভেতরে মাথার ভেতরে যে ঘেলুগুলো আছে প্যাটের ভেতরে নাড়ি ভিড়িগুলো আছে এইগুলো গলে গলে পেছনের রাস্তা দিয়ে বের হতে থাকবে ওয়াইল ক মিন হ্যাদিন এরপরে বোনাস হিসেবে থাকবে লোহার মুগুর এই মুগুর দিয়ে পিটাই চলতে থাকবে আর জাহান্নামীদের জন্য যে পরিধেয় বস্ত্র দেওয়া হবে যে লুঙ্গি বা স্লাওয়ার বা ট্রাউজার দেওয়া হবে যে প্যান্টা দেওয়া হবে সেটি হবে আল কাতরা যুক্ত আগুনে মিশ্রিত পরিধে পণ্য সার না জাহান্নামী বান্দাজে হবে তাকে পোশাক পরিয়ে দেওয়া হবে আগুন যুক্ত আলকাত্রা দিয়ে তার লুঙ্গি তার প্যান্ট তার ট্রাউজার বানিয়ে দেওয়া হবে আগুনের তীব্রতায় আগুনের তাপে তার চোখ ঝলসে যাবে মুখ ঝলসে যাবে সে চিৎকার করতে থাকবে ছটফট করতে থাকবে পানি চাই পানি দাও পানি দাও পানি পানি এই বুঝে জীবন শেষ হয়ে যায় এই আগুনের তীব্রতায় এত চরম এত মারাত্মক পিপাসা লাগবে জাহান নামি পানি পানি বলে চিৎকার করবে আজাবের ফেরেস্তা রয়েছে জাহান নামের দারোগা যারা রয়েছে তারা ফুটন্ত পানি এনে আবার মুখের উপরে ধরবে ওই পানি তৃষ্ণার তীব্রতার কারণে ওই পানি ধরে ধরে ঢোক ঢোক করে গিলতে থাকবে এই ফুটন্ত পানি যখন পেটের ভিতরে যাবে পেটের ভেতরে থাকা নাড়ি ভুড়িগুলো টস টস করে একটা একটা করে ছিঁড়ে ছিঁড়ে সব কিছু টুকরা টুকরা হয়ে যাবে ছিন্ন ভিন্ন হয়ে যাবে জাহান্নামের এই ভয়াবহতা

জাহান নামে যাকে নিক্ষেপ করা হবে অপরাধের গভীরতা মোতাবেক বছরের পর বছর ধরে শত শত বছর হাজার হাজার বছর এই জাহান নামের আগুনে সে পড়তে থাকবে সে জ্বলতে থাকবে জ্বলতেই থাকবে তার ওখানে কোনো পানির ব্যবস্থা নেই খাবার যোগ্য কোনো পানি নেই লা ইয়াজুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা সে কোন ঠান্ডা পান যোগ্য কোন জিনিস করতে পারবে না ইল্লা ই যা সে পান করবে তা হবে অত্যন্ত ফুটন্ত পানি জ্বলন্ত পানি টগ বগে পানি ওয়াগাস্যা আর তাকে পুজ ঝরা রক্ত পুজ ঝরা যেই লিকুইড থাকবে সেগুলোকে তাকে পান করতে দেওয়া হবে রক্ত পুচ কি খাওয়া যায় খুব মজা নাকি এটা কি খাওয়া যায় জাহান্নামিতে এই খাবার দেওয়া হবে এই খাবার খেয়ে জাহান নামের ক্ষুধা আর নিবারণ হবে না বরং প্রতি মুহূর্তে তার ক্ষুধা তার পিপাসা বাড়তেই থাকবে অপরাধী লম্পট লোফার বদময়েস আবু জেহেলের নাতিপোতা আবার পানি আল্লাহর এবার পানি নিয়ে চেয়েছি রক্ত ঝরা ঝরা পানি নিয়ে আসবে গরম পানি গরম রক্ত ঝরা পানি জাহান্নামি যখন এটা সামনে পাবে এটাকেই মনে করবে শরাবের মতো যামী কোন شراب ওই পানি কৃষ্ণার্থ তীব্রতা কারণে ওই পানি ধরে ধরে ঢক ঢক করে গিলতে থাকবে ইয়া তা জাররাহু ওয়া লা ইয়াকাদুন ইয়াসিগহু বয়ানতিহিল মাউতু মিন কুল্লি মাকান এই রক্ত ঝরা পু ঝরা পানি জাহান পান করতে চেষ্টা করবে গলার নিচে ঢুকাতে পারবে না অতি কষ্টে গলার ভেতরে ঢুকাবে গলায় আটকে যাবে এই বুঝি মরণ হয়ে যায় এই বুঝি যান বেরিয়ে যায় কিন্তু জাহান নামে তো আর মৃত্যুর কোনো ব্যবস্থা নেই তার জাহান নামে মাউথ নামের কোনো জিনিস খুঁজে পাওয়া যাবে জাহান্নামেরা তাই শাস্তি শুধু ভোগ করতে থাকবে মরবেও না পরিপূর্ণ জীবনের সাথ গ্রহণ করে করেও তারা ওই জাহান নামে বাঁচতেও পারবে না আজাবের এই তীব্রতা চলতেই থাকবে আজাব খেতে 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 যখন চামড়াগুলো পুড়ে একেবার শেষ হয়ে যাবে আজাবের মজা চাখার ক্ষমতা চামড়া হারিয়ে ফেলবে জুলুদন গাঁইয়া রাঙা লিয়াদু কুলাদা জাহান্নামের চামড়াগুলো পুড়ে শেষ হয়ে গেল আমি রব্বো লাদামিন জাহান্নামেরই গাঁয়ে আবার নতুন করে চামড়া লাগিয়ে দেব। যেন নতুন নতুন করে এই জাহান্নামের আযাবের মজা সে চাখতে পারে যারা আগুনে পোড়া রুগী আপনাদের যাদের দেখার সুযোগ হয়েছে হসপিটালগুলোর বার্ন ইউনিটে যাবেন আগুনে পুড়ে গেলে তা যে কত জলে কত কষ্ট হয় অন্য কোনো ইউনিটে এত চিৎকার হাহাজারি নেই যত হাজারি চিৎকার বার্ন ইউনিটে গেলে শোনা যায় আগুন জ্বললে পরে গায়ে এত তীব্র যন্ত্রণা এত জ্বালা আগুন আগুন দিয়ে যদি শরীর জ্বলে যায় আমা। এই আগুনের জ্বালা তা যদি আরও সত্তর গুণ বেশি হয় তা যদি মাওলায় ক্যারিম এমন দারোগাদেরিকে নিয়োগ করে করেন ডিউস অ্যাভ দ্য হুন অ্যাললাইনা ওয়াই ফেরেশতা জগৎ যারা রাত আর দিন মৌলে করিমের তসবি তাহলিলে ব্যস্ত আছে ক্লান্ত হয়ে যায় না যারা সুদ ঘুষ খায় না এমন দায়িত্বশীল দারোগাদেরকে নিয়োগ করে দেওয়া হয়েছে আর ওই জাহান নামের দারোগাদের ভেতরে এমন এক সিম চিপ ঢুকিয়ে দেওয়া হবে বনিয়াদম অপরাধী বদমেশ লোফার লম্পট খুনিদের দল যখন আযাবের তীব্রতায় চিৎকার করবে ওই জাহান নামের দারোগাদের দেখতে বড় মজা লাগবে তারা আযাবের তীব্রতা বাড়াতেই থাকবে বিল্লাহ এ কারণে জাহান নামীরা কাঁদতে থাকবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়া আইয়ুহান নাস ইয়া আইয়ুহান নাস উবকু فاذا لم تبكوا فتبكوا فانا اهل النار يا ও দুনিয়ার মানুষেরা জাহান্নামের ভয়ে কান্দো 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 যদি কান্না নাসে তাহলে কান্নার চেষ্টা চালায় যাও কেননা জাহান্নামেরা কাদবে আর কাদবে জাহান্নামেরাতে থাকবে কাতে থাকবে কাতে থাকবে কাতে কাতে কাততে দুই চোখের কোনা দিয়ে এভাবে করে নালি হয়ে যাবে জাহান্নামির একটা দাঁত হবে ওহু পাহাড় পরিমাণ বড় তাহলে দাঁত যদি এমন হয় বত্রিশটা দাঁত এক একটি দাঁত উহুত পাহাড় থেকেও বড় এভাবে করে বত্রিশটি দাঁত যেই মানুষের গালে থাকবে সেই মানুষের চোখটা কত বড় হবে তার দেহটা কত বড় হবে কাঁদতে থাকবে জাহান্নামি কাঁদতে কাঁদতে তারা দুই চোখ দিয়ে নালি বেয়ে যাবে এটি কোনো নালি নয় এটি বড় বড় হ্রদের মতো হয়ে যাবে থাকবে কাঁদতে কাঁদতে চোখের পানি শুকিয়ে যাবে আর পানি থাকবে না এবার চোখের থেকে রক্ত খরণ হতে থাকবে ফটু করোখ গুলো ক্ষত হয়ে যাবে এর ভিতরে এত বড় বড় নহর হয়ে যাবে নদীর মতো হয়ে যাবে যদি কেউ চাই বড় বড় কার্গো জাহাজগুলো এই জাহান নামির চোখের পানিতে সৃষ্টি হওয়া জাহান নামির চোখে রক্ততে সৃষ্টি হওয়া যে রদের সৃষ্টি হয়েছে এই রদের ভেতর দিয়ে একটি নয় দুইটি নয় অসংখ্য কার্গো জাহাজ চালিয়ে দেওয়া যাবে নারুদ বিল্লা এই জাহান্নামের এই তীব্রতা সহ্য করতে না পেরে জাহান্নাবি এবার দরখাস্ত করবে আল্লাহ আ ঠিকতে পারছি না একটু বের করে দাও আল্লাহ কি বলবে কোরআন কি বলছে জাহান্নাবি কি বের হতে পারবে না কুল্লাম আরাদু আন আখরাজু খেতে খেতে আগুনে পুড়তে পুড়তে জ্বলতে জ্বলতে কাঁদতে কাঁদতে এক অসহায় করুণ অবস্থার সৃষ্টি হয়ে যাবে জাহান এবার জাহান নাম থেকে বের হওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করবে রব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়োগ করা যে ফ্রেশ তারা দারোগা রয়েছে তারা তাদেরকে ধরে আবার জাহান নামের মধ্যভাগে ঠেলে দিবে ওহুমস্তরে

জাহান নামিরা চিৎকার করে করে বলবে রব্বুল আলামিন আমাদেরকে আরেকটি বারের জন্য সুযোগ করে দাও আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দাও আমরা এবারে বাদাদ বন্দেগি করে ইসলামী আন্দোলন করে কোরআনের রাজ কায়েম করার পথে জিহাদ করে শহীদ হয়ে পাঁচাত্ত সালাত আদায় করে গিবত শিকায়ত জিনা ব্যাবিচার থেকে বেঁচে আত্মসাতের অপরাধ থেকে নিজেকে বাঁচিয়ে মানুষের জমি ফাঁকি দেওয়ার অপরাধ থেকে নিজেকে বাঁচিয়ে সকল ধরনের অপরাধ থেকে নিজেদেরকে বাঁচিয়ে আরিফ বিল্লা অলিয়া উলিয়া হয়ে মৌলা তোমার কাছে এসে হাজির দেব আমাদেরকে একটি জন্য আবার সুযোগ করে দাও شو جوك من البيت؟ أولم نعمركم ما يتذكر فيه من تذكر وجاءكم النذير وقرات رضال وعصامير دال وبقمايصر دال বিদ্রোহীদের দল ও পাপিস্থ দল তোমাদেরকে আমি ষাট সত্তর বছরের লম্বা সময় হায়াত দেইনি। তোমাদের কাছে কি আলেম হাজির হয়নি অবশ্যই হয়েছে আজ আর তোমাদেরকে সুযোগ দেওয়া হবে না দেয়ার ইজ নো ওয়ে টু কাম ব্যাক ফ্রম দেওয়াল to this one ওই আখরাত থেকে দুনিয়ার জিন্দেগিতে রিটার্ন করার আর কোন সুযোগ বাকি নেই ইট ইস অলরেডি টু লেট অনেক দেরি হয়ে গেছে নাউযুবিল্লাহ মাওলায়ে কারীম جهنم رقون تيكابا تاو ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار الله أكبر, الله أكبر